আপনি কি কখনো লক্ষ্য হারিয়ে ফেলেছেন? এমন কি মনে হয়েছে আপনার স্বপ্ন এতটাই দূরে যে তা কখনো পূরণ হবে না? অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু খুব কমই কেউ তাদের লক্ষ্য স্থির রাখতে পারে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লক্ষ্য স্থির রাখার ৭টি শক্তিশালী উপায়, যেগুলো মেনে চললে আপনার স্বপ্ন কখনো হারিয়ে যাবে না। প্রথমেই বলি, লক্ষ্য শুধুমাত্র কল্পনা নয়। লক্ষ্য হল এমন একটি দৃঢ় সংকল্প যা আপনাকে প্রতিদিন নতুন করে শুরু করার শক্তি দেয়। আপনার মনের মধ্যে সেই লক্ষ্য স্পষ্ট না হলে আপনি কখনো সঠিক পথে এগোতে পারবেন না। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার লক্ষ্য লিখে রাখা। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। আপনার স্বপ্ন, আপনার পরিকল্পনা কাগজে লিখে ফেলুন। এটা শুধু একটি কাজ নয়, এটি একটি শক্তিশালী ব্রেইন ট্রিক্স। যখন আপনি কিছু লিখবেন, তখন আপনার মস্তিষ্ক সেই লক্ষ্যকে বাস্তব হিসেবে গ্রহণ করে এবং সেটার প্রতি মনোযোগ দেয়। লক্ষ্য যত বড়ই হোক না কেন, সেটিকে ছোট ছোট ধাপে ভাগ করে ফেলুন। অনেক বড় কাজ একবারে শেষ করা কঠিন, কিন্তু ছোট ছোট ধাপে ভাগ করলে কাজগুলো অনেক সহজ হয়ে যায়। ধরুন, আপনি যদি লেখক হতে চান, তবে প্রতিদিন ৩০ মিনিট লিখে শুরু করুন আর একটা বড় বই শেষ করতে ৩০ দিন সময় দিন। এই ছোট ছোট ধাপগুলো একসাথে মিলিয়ে আপনার বড় স্বপ্নকে বাস্তব করে তুলবে। এখন কথা আসে সময়সীমার। সময়সীমা ছাড়া লক্ষ্য মানে হল একটি অস্পষ্ট পরিকল্পনা। আপনি যদি ঠিক না জানেন কখন কোন কাজ শেষ করবেন, তাহলে আপনি সোজা পথ হারিয়ে ফেলবেন। তাই প্রতিটি ছোট কাজের জন্য ডেডলাইন ঠিক করুন। এক সপ্তাহ, ১০ দিন, এক মাস। আপনার কাছে একটি টাইমলাইন থাকলে মনোযোগ বজায় রাখা অনেক সহজ হবে। আসুন এবার কথা বলি মানুষ নিয়ে। আশেপাশের মানুষ অনেক বড় প্রভাব ফেলে আপনার ওপর। যদি আপনি নেতিবাচক মানুষের সঙ্গে থাকেন, যারা আপনার স্বপ্নের গুরুত্ব বোঝে না বা আপনাকে নিচে নামাতে চায়, তাহলে আপনার প্রেরণা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। তাই সবসময় পজিটিভ, উৎসাহী মানুষের সঙ্গে থাকুন, যারা আপনাকে উৎসাহ দেয়, যাদের সঙ্গে কথা বললে আপনি আরও শক্তি পান। কারণ লক্ষ্য স্থির রাখা কখনো সহজ কাজ নয়। মাঝে মাঝে মন ভেঙে যেতে পারে, তখন সেই পজিটিভ মানুষের সহায়তা আপনার জন্য অনেক বড় উপহার হবে। নিজেকে দেখুন, যখন আপনি আপনার লক্ষ্য অর্জন করেছেন তখন কেমন লাগবে সেই ছবি স্পষ্ট করে কল্পনা করুন। নিজের সফলতার ছবি মনে করে দেখুন, সেই আনন্দ, সেই গর্ব, সেই সাফল্যের হাসি। যখন আপনি এটা গভীরভাবে অনুভব করবেন, তখন সেটাই আপনার শক্তি হয়ে উঠবে। আপনার অবচেতন মনে বারবার সেই ইমেজ আসবে এবং আপনাকে আরও এগিয়ে যেতে প্রেরণা দেবে। রুটিন তৈরির কথাও আমি বলবো। লক্ষ্য অর্জনের পথ হল নিয়মিত অভ্যাস। আপনি যদি প্রতিদিন কিছু না করেন, তবে স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। তাই নিজের জন্য একটি রুটিন তৈরি করুন। কখন উঠবেন, কখন কাজ করবেন, কখন বিশ্রাম নেবেন। এই রুটিন মেনে চললে ধীরে ধীরে আপনার জীবন বদলে যাবে এবং লক্ষ্য অর্জনের পথ সুগম হবে। অবশেষে ব্যর্থতা থেকে শিখুন। প্রত্যেক সফল মানুষের জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু যারা ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারে তারাই শেষ পর্যন্ত সফল হয়। ভুল হওয়া মানে শেষ নয়, এটা একটা নতুন শুরু। বারবার চেষ্টা করুন, হার মানবেন না। মনে রাখবেন, ধৈর্য এবং কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।
এই ৭টি উপায় যদি আপনার জীবনে অনুসরণ করেন, তবে নিশ্চিত থাকুন আপনার লক্ষ্য আর কখনো হারাবে না। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য আপনাকে প্রতিদিন নতুন করে উঠতে শেখাবে। মনে রাখবেন, জীবনের স্টিয়ারিং নিজ হাতে নেওয়াই হল সফলতার শুরু। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আশা করি আপনার জীবন হবে সফল এবং আপনার স্বপ্নগুলো সত্যি হবে। ধন্যবাদ সবাইকে।